চোখে পানি আসে না, তার দিলে পানি আসে না, অশ্রু দ্বারাই ভিজে না। আর যার তওবা কবুল হয় তার দিলটা নরম হয়ে যায়, পাথর দিল নরম হয়ে যায়, আর চোখ দিয়েও পানি ঝরে যায়। সোনার বাবারা, একদল মুনাফিক আবার দেখে চোখে পানি আসলো কি আসলো না। বাবা, ওই চোখের পানি তোমার এসেছে কিনা তুমি আগে নিজেরটা ফলো করো। আল্লাহ দেখতেছে কার চোখে পানি এসেছে আর কার চোখে আসে না। আল্লাহ সব দেখতেছে। বেটা, এই জাহিরি দুই চোখের কি মূল্য হবে রে? অন্তর চক্ষু যেটা যদি পরিষ্কার না হয়, অন্তর চক্ষে কান্দে আসে আল্লাহর ডরে ভয়েতে, ব্যথায় ব্যথায় আসে কি কান্দে আল্লাহর কাছে। কত জ্বালা দিল রে আল্লাহ দিনের খেদমতে, মুনাফিকেরা আমারে দেখে সব সময় রে, কোথায় কোন ভুল বাইর করা যায় সেটাই দেখে সব সময়, এটাই তাদের ইবাদত। বোঝাই গেল জাকের কেমন কেমন তারা ইমানদার। ওরে বুঝে ও যারা বোঝে না রে, বুঝাবি তুই কেমন রে? চোখ থাকিতেই জন্ম কানা, চোখে দেখে না, উপরে ফিট ফাট হইয়া ভিতরে পাপে রাখরা। দেখো রে মুমিন ভাবিয়া একটু মুশাহেদা করে, কাদের লাইগা দরতা সরে, তারাই চলে ভুল পথে। বুঝে সুঝে চলো রে বান্দা, আল্লাহর ভয় কর দেলেতে, নবীর তরিকা দেলে কর রে ধারণ। ওই তরিকায় জীবন সাজাও, ওই তরিকায় জীবন সাজাও, পাবি দুই দুনিয়ায় মুক্তি, ভুল ধরিস না।